হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবারও চলে এলাম তোমাদের কাছে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। এত লোকজন, আলো, গাড়ি ঘোড়া, এই সমস্ত কিছু দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো আজকের ভিডিওর টপিকটা কি। হয়তো আমি খুব ভাগ্যবান বা ঈশ্বর আমার প্রতি ভীষণ কৃপাময়, যার কারণে মহাপ্রভুর রথযাত্রা আমার বাড়ির ওপর দিয়েই হয়। মহাপ্রভুর এই রথযাত্রা দেখার জন্য খুব একটা কষ্ট আমাদের কাউকেই করতে হয় না, একেবারে আমাদের বাড়ির সামনে দিয়ে মহাপ্রভুর রথযাত্রা হয়। আমাদের ছোট্ট বাবির এটা দ্বিতীয় রথ, তাই ও রথ দেখতে এসেছিল, তাই মহাপ্রভুর রথের দড়ি ও টানলো। সেই দিন সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছিল, একবারের জন্য তো মনেই হলো যে এই বছর হয়তো আর রথ দেখা হবে না। তো যাই হোক, বৃষ্টি একটু কমতে আমরা বাড়ি থেকে বেরোলাম। এখন সন্ধে সাড়ে সাতটা বাজে, এখনও টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, তার জন্য ছাতা নিয়ে বেরিয়েছি আমরা। আমাদের বাড়ির লোকের কথা অনুযায়ী উল্টো রথে বৃষ্টি হবেই, কারণ কি জানো, সাত দিন তো জগন্নাথ তার মাসির বাড়িতে থাকে, তো উল্টো রথের দিন যখন জগন্নাথ বাড়ি ফেরে, জগন্নাথের মাসি সকাল থেকেই কান্নাকাটি করে, সেই জন্য সকাল থেকেই বৃষ্টি হয়। এটা আমাদের প্রচলিত কথা। এবার তোমরা কে কী বলো আমি জানি না, তবে তোমাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু মেদিনীপুরের এটা বড় রথ, সেই জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই বড় রথ দেখবার জন্য। আর মহাপ্রভুর রথ যখন আসে সবাই একবার সুযোগ নেয় যদি মহাপ্রভুর দড়িটা একবার টানতে পারে। সেই রকম আমরাও সবাই মিলে একবার করে প্রত্যেকটা রথের দড়ি ছুঁয়ে দিলাম। এই যে রথের দড়ি টানলাম। আর এখানে দেখো আমাদের বাবি প্রচণ্ড খুশি, এত গান বাজনা হচ্ছে, তার সাথেও নাচ করছে মেশোর সাথে। এখন আসছে জগন্নাথের রথ। এই রথের দড়ি টানাটা একটু কঠিন, কারণ এত বেশি ভিড় হয় শুধুমাত্র জগন্নাথের রথ টানবার জন্য। কিন্তু এ কথা তো আর বললে চলবে না, সবাই সারা বছর ধরেই একটা দিনের সুযোগ নেয় যে কখন জগন্নাথের রথ টানবে। টিভিতে যখনই কোনো বাচ্চাদের রাইডস দেখানো হয়, সেটা দেখে আমাদের বাবি এত এক্সাইটেড হয়ে যায় যে কি বলবো। তো সেই জন্য আমি ওকে প্রমিস করেছিলাম যে এই বছর রথে তোমাকে আমি ঘোড়ার গাড়িতে আর নয়তো এইরকম একটা রাইডে তোমাকে চড়াবো। তো ঘোড়ার গাড়ি তো ছিল না, এরকম কারওয়ালার রাইড ছিল। তো ওনার যে ওনার ছিল উনি তো বাবিকে ওঠাতে চাইছিল না, কারণ বাবির বয়সটা এতটাই অল্প। আমিও প্রথমে ভেবেছিলাম যে হয়তো ও উঠতে চাইবে না, ও ওঠার পরে হয়তো ভয় পাবে, কাঁদবে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ও নামতে চাইছে না, ও বলছে কি ও আরও ঘুরবে। তো ওনাকে আরও একবার রিকোয়েস্ট করা হলো কি দাদা আপনি আর একবার ঘুরিয়ে দিন। শুধুমাত্র ওর কারণেই মানে ভীষণ স্লোভাবে চালানো হয়েছিল।
তো যাই হোক, আমি আমার প্রমিস রাখতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। সবথেকে বড় ব্যাপার এটা যে উনি অ্যালাউ করেছেন। উনি ফার্স্টে বলেছিলেন যে এত ছোট বাচ্চাকে আমি তুলবো না। আমরাও যখন ছোট ছিলাম, আমরাও কিন্তু মা বাবার কাছে বায়না আঁকা করতাম যে আমি এই রাইডটাতে উঠবো, ওই রাইডটাতে উঠবো, এটা খাবো, ওটা খাবো, এই খেলনাটা কিনবো। তো এটা কিন্তু আমরা সবাই কম বেশি করেছি। তো আমাদের বাবা মারা যথাসাধ্য তাদের সমস্ত কিছু দিয়ে আমাদের আবদারটা মেটানোর চেষ্টাও করতো। তো বেসিক্যালি এবার আমি আমার ছোটোবেলাকার কথা বলি। আমি কিন্তু রাইডে বাইডে উঠতে খুব একটা পছন্দ করি না, কারণ আমার খুব ভয় লাগে। বিশেষ করে এই ওপর থেকে নিচে যাওয়ার যে ব্যাপারটা, পেটে একটা যে কী হয় আমি যখন ওপর থেকে নিচে যাই, জানি না তোমাদের সাথে হয় কি না, আমি কখনো যেন রাইডে উঠি না, দূর থেকে দেখছি এটাই আমার জন্য ঠিক আছে। পরের দিন বিকেলবেলায় আমি আর ফুফু আবার গিয়েছিলাম জগন্নাথের মাসির বাড়িতে। তো বাড়ির কিছু টুকিটাকি জিনিস কেনবার ছিল, তো আগের দিন তো সেটা কেনা হয়ে উঠতে পারেনি, কারণ রাতও হয়ে গেছিলো, বৃষ্টিও পড়ছিল, বাচ্চাও ছিল সাথে, শুধুমাত্র ওকে রাইডটাতে তুলবো বলেই নিয়ে গেছিলাম। তাই আবার আজকে এলাম মেলাতে, দেখি যদি ভালো কিছু লাগে তো কিনবো, আর নয়তো এমনি একটু টুকটাক খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে চলে যাবো। আজ আবার সকাল থেকে ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, সেরকম একটা বৃষ্টিও হয়নি আর খুব যে রোদ উঠেছে তাও নয়, তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভালোই ছিল। চলো তোমাদেরকে এবার দেখাই মেদিনীপুরের জগন্নাথের মাসির বাড়ি। তো মহাপ্রভু আজকে সেজে উঠেছে রাজবেশে। তো সাত দিনে সাতটা বেশে মহাপ্রভু সেজে ওঠেন, তার মধ্যে আজকে ছিল রাজবেশ। কত সুন্দর দেখতে লাগছিল বলো মহাপ্রভুকে। প্রভুকে প্রণাম করে ওনার প্রসাদ নিয়ে আমি এবারে মেলায় চলে এসেছি। মেলাতে আমি আবার কেনাকাটি করার থেকে আমি নতুন নতুন এই সমস্ত জিনিসগুলো দেখতে খুব পছন্দ করি। দেখো ঠাকুরের কত সুন্দর জিনিসগুলো, দেখেই যেন মনটা ভালো লাগবে। আর এত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা এসেছে, ক্লিপগুলোও খুবই ভালো এসেছে। তো প্রত্যেক বছরের মতন আমিও মেলাতে কিছু কিনি নাই কিনি, কয়েকটা ক্ল্যাচার তো অবশ্যই কিনি। আর আমিও কয়েকটা বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম। এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা তবে এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে ফলো করতে ভুলবে না কিন্তু। আজকের জন্য বাবাই, টেক কেয়ার।